আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য এলোমোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড এবং হচ্ছে কমফোর্টেবল ঈদের কালেকশন নিয়ে, ঠিক আছে?
এই কালেকশনটা আর একটা বুটিক্সের কালেকশন।
অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, আপাতত এটা একটা কালারই আছে, রাজস্থানি প্রিন্টের খুবই হিট একটা ড্রেস, একদম মিরর ওয়ার্ক থাকবে, সালোয়ার কটনের মধ্যে আর ওনার চারপাশে পার করা হবে। এটার দাম কত হবে ভাইয়া?
এটা আপু তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এখন যেটা দেখাচ্ছি বুটিক্সের, এটা একদম নতুন আসছে, সো এটা একটু আপনাদেরকে দেখাই।
বুটিক্সের একটা কালেকশন আসছে, অনেক সুন্দর আপু।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, মাঝখানটা কাজ করা, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়না বড় ওড়না আছে।
জি,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ টাকা। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে,
হ্যাঁ, এটা চারটা কালার, একটা হলো অনিয়ন কালার। এই
এটা পেঁয়াজ কালার।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আর কাজের ফিনিশিংটা খুব সুন্দর আপু।
প্রাইসটা পড়ছে ভাই এটা এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। আলাদা রেখে আলাদা।
এটা একটা আছে, দেখতে পাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই,
হ্যাঁ আপু, এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। দামটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখন জমজম সুইচের এটা মেরুনটা দেখাবেন আপু।
ভাই এটা একটু মেরুনটা দেখান ভাইয়া, এটা মেরুনটা দেখাই। সো এটা হচ্ছে আপনার মেরুন কালারটা একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সাথে ওড়নাটা হবে বড় ওড়না, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে। কালারটা খুবই সুন্দর, মেরুনের সাথে অ্যাশ কম্বিনেশন। সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
বারোশো পঞ্চাশ।
এটা আরেকটা কালার আছে আপু,
মেরুন কালার আর একটা কালার যেটা রয়েছে এই যে মাস্টার্ড কালার, দুইটাই খুবই সুন্দর কালার, ডিজিটাল প্রিন্ট।
মাস্টার্ড কালার। হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, মানে বাটিক ডিজাইনের ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, এটা কিন্তু বাটিক প্রিন্ট, বাটিক না।
ভাই আঠারোশো টাকা দিলে হবে না? আঠারোশো টাকা দিচ্ছি।
প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বিশ টাকা যদি এখন আনলাম এখন।
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জমজমের মধ্যে, এই যে এটা কিন্তু জমজমের রেডিটা।
জি ভাইয়া, দিতে হবে
সাইজ কত হবে ভাইয়া?
মাত্র ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
প্রাইস হচ্ছে আপু আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
প্রত্যেকটার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে আপু। আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের।
এই যে
এটা আরেকটা কালার করে,
এটা আরেকটা আছে, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতে ট্রায়াঙ্গেল ডিজাইন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা আছে দেখুন, জয়পুরি কটনের মধ্যে, ঠিক আছে? জয়পুরি কটনের মধ্যে এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রিন্টের মধ্যে, তাই না?
জি আপু, এই যে
ওড়নাগুলো সব বড় ওড়না। প্রাইস পড়বে এটা
মাত্র তেরোশো টাকা আপু, তেরোশো পঞ্চাশ
লং আছে পঁয়তাল্লিশ,
তেরোশো টাকা।
টাকা আপু।
প্যান্ট আছে চল্লিশ, আর হচ্ছে বডি সাইজ
ওকে, এই যে এটা খুবই সুন্দর, গলায় লেস ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়ছে এটা
জি আপু, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হলো ওড়নাটা।
তেরোশো পঞ্চাশ।
তেতাল্লিশ।
ওকে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এটা
এই যাতে ফেরত না আসে, ঠিক আছে? এটা কিন্তু কুরিয়ার করে পাঠাবো।
গলাটা হাইনেকের মধ্যে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
সেভেন্টি পিসের কুরিয়ার
এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ, ওড়নাটা তেরোশো পঞ্চাশ, তাই না?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথে আপু এই যে প্যান্টটা থাকবে আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে। তেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা সেম,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ উসমান।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, দামটা একই থাকছে, সালোয়ার আছে, ওড়না আছে, তেরোশো পঞ্চাশ।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে সেম দাম, এগুলো সব জমজমের।
জি, জমজমে মানে একটা প্রোডাক্ট হাতে নিলে আপু বুঝতে পারবে যে কতটা সফট।
কোয়ালিটিফুল।
হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইসটা কি থাকছে? ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটাও খুব সুন্দর একটা কালারফুল মানে একটা ড্রেস, এটা জমজমেরই, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
হ্যাঁ
দামটা কি হবে?
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
তেরোশো পঞ্চাশ। ওড়নাটা বিশাল বড়, সেম তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা, হ্যাঁ এটা একটা আছে জমজমের। জমজমেরটা দেখিয়ে হচ্ছে আপনাদেরকে, এই যে এটাও সেম সালোয়ার ওড়না থাকবে, দামটা কি?
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওড়নাগুলো সব বিশাল বড়। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি এটা ফাইন কটন, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, সালোয়ার আছে, ওড়না আছে।
এটা হলো ফাইন কটন আপু। হুম,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র তেরোশো টাকায় থাকবে আপু। ফাইন কটন গুলো তেরোশো আর জমজম গুলো হলো তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো টাকা। এটাও সেম তেরোশো।
তেরোশো।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় জামার নিচে আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
দিকে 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 দিকে
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো।
তেরোশো টাকা। ওকে, এটা একটা আছে সেম তেরোশো।
এদিকে
এই যে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা কি তেরোশো। সাইজ কি ছেচল্লিশ না চুয়াল্লিশ পর্যন্ত ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। না না, এটা চুয়াল্লিশ, এটা চুয়াল্লিশ আপু।
ছত্রিশ থেকে, আচ্ছা এটা চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ সরি, মাত্র তেরোশো টাকা আপু।
প্রাইস পড়ছে এটা তেরোশো টাকা। ওড়নাগুলো কিন্তু সব বিশাল বড়, নামাজি ওড়না, ঠিক আছে?
অনেক অন্য গেলে সবচেয়ে মানে এটার আকর্ষণ আপু। এটা কি লাগবে না?
এই যে এটা একটা আছে সেম প্রাইস তেরোশো, তাই না?
জি আপু, তেরোশো টাকা আপু।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম তেরোশোতে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে সেম প্রাইস মাত্র তেরোশো টাকা,
জি, মাত্র তেরোশো টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দামটা একই
এই ঈদে মানে কুরবানি ঈদের সময় তো সবাই কাজে ব্যস্ত থাকে, তাই এই প্রোডাক্টগুলো আপু খুব ভালো হবে, মানে অনেক কমফোর্টেবল।
আর কমফোর্টেবল। আর ভিউয়ার্স এখন যে ওয়েদার, এই গরমের জন্য বেস্ট হবে।
হ্যাঁ,
গলায় হাতায় সালোয়ারের নিচে জামা নিচে কাজ, ওড়নাটা বড় ওড়না, দামটা পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ টাকা আপু,
এটা একটা আছে সেম বারোশো পঞ্চাশ, এটার সাথেও
বারোশো পঞ্চাশ। এটার সাথে এই প্রিন্টের এই ওড়নাটা হবে, ওড়নাটা মিসিং আছে আপু।
বারোশো পঞ্চাশ, তাই না?
জি আপু,
আচ্ছা আরেকটা হবে এটা সেম বারোশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, আরেকটা ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি, এটা ফাইন কটনের অফারে।
এগুলো অফারে থাকবে। হ্যাঁ, বারোশো টাকা থাকবে আপু।
এটার দাম কত পড়বে ভাইয়া? বারোশো টাকা। এই যে বারোশোতে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা অনেক বড়, বারোশো। ওড়নাগুলো সব বড় হবে, বারোশো।
হ্যাঁ, এগুলো আবার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটাও সেম বারোশো, সালোয়ার ওড়না আছে।
বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা সেম ফাইন কটনের বারোশোতে পেয়ে যাচ্ছেন, সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি বারোশো।
দিয়ে দে, এদিকে জি
সো যারা নিতে চাচ্ছেন সবাই নিউরোমোড বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিরাস্তের তৃতীয়তলা, স্বপ্ন একশো তেরো।
বারোশো।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
বারোটা লোক রাজনের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এটাই।